নমস্কার, আপনারা দেখছেন Onkar Bangla, সঙ্গে রয়েছে দেবাঞ্জলি। নজর রাখবো এই মুহূর্তের বিশেষ কিছু খবরের দিকে। বুধবার দলীয় কর্মসূচিতে অংশ নিতে জলপাইগুড়ি জেলা কার্যালয়ে আসেন রাজ্য বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ Samik Bhattacharya. দলীয় কর্মসূচি শেষে ফের উত্তরবঙ্গের অনুন্নয়ন এবং উত্তরবঙ্গের শ্রমিকদের বেকারত্ব এবং মৌলবাদ নিয়ে সরব হন Samik Bhattacharya.
নেই। কারণ এমন একটা রাজনৈতিক দলকে মা দুর্গার আশীর্বাদে পশ্চিমবঙ্গের মানুষ ভোট দিয়েছিলেন, চোদ্দ বছরের বনবাস শেষ হওয়ার সময় তিনি এসে এখানে জঙ্গলের কাঠ হজম করেছেন, বিভিন্ন খরস্রোতা নদীর বোল্ডার খেয়ে ফেলেছে, এখন বালি খেয়ে নিয়েছে। উত্তরবঙ্গের বিভিন্ন নদীর গতিপথের পরিবর্তন হয়ে গেছে। উত্তরবঙ্গের সামগ্রিকভাবে প্রাকৃতিক পরিবেশকে ধ্বংস করেছে তৃণমূল কংগ্রেস। আজকে যে বাজেটারি অ্যালোকেশন উত্তরকন্যায় হয়, আজকে তা দিয়ে উত্তরবঙ্গের গোটা উত্তরবঙ্গ তো অনেক দূরের কথা, দুটো মহকুমারও পরিবর্তন করে দেওয়া যায় না, আর্থসামাজিক ব্যবস্থা গঠন করানো যায় না। পিছিয়ে পড়া উত্তরবঙ্গ, বঞ্চিত উত্তরবঙ্গ, অবহেলিত উত্তরবঙ্গের স্লোগান আমরা ছোট থেকে শুনে এসেছি, কিন্তু কার্যত সেই উত্তরবঙ্গে গত চোদ্দ বছর যেখানে ছিল সেখান থেকে পিছিয়ে গেছে, খালি উত্তরবঙ্গের প্রাকৃতিক সম্পদ লুট হয়ে গেছে। আর সেই এক বছর
রাজ্য সরকারের দুর্গাপুজোর কার্নিভাল প্রসঙ্গে তিনি বলেন, এবার দেখবেন মা দুর্গা স্যালুট নিতে নিতে যাচ্ছেন, আর আগামী বছর মা দুর্গাকে স্যালুট দিতে দিতে বিদায় নিচ্ছেন, এটা দেখবেন বাবুঘাটে।
আমরা দেখছি মা দুর্গা স্যালুট দিতে দিতে যাচ্ছেন কার্নিভালে, আর আগামী বছর মা দুর্গাকে স্যালুট দিতে দিতে সবাই যাবে, সেটা বাবুঘাটে, ওখানে হবে। আর সেই এক বছরটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা বলেন যে রামের সঙ্গে বাংলার কোনো
জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.